প্রতিটি গ্রামেই কিছু না কিছু অদ্ভুত রহস্য থাকে। এই গ্রামে ছিল এক ভাঙা কবরস্থান, যেখানে সূর্য ডোবার পর কেউ পা বাড়াতে সাহস পেত না, কারণ সবাই বলতো ওখানে আছে অদ্ভুত কিছু। এই গ্রামেই থাকতো এক তরুণ, যার নাম আমির। নামাজ, কুরআন আর আল্লাহর স্মরণে তার জীবন ছিল আলোকিত। কিন্তু এক রাতে সে হয়ে উঠল গ্রামের সব মানুষের একমাত্র ভরসা। হঠাৎ এক রাত গ্রামের একজন লোক অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়ল। তার কণ্ঠস্বর বদলে যাচ্ছিল, চোখ উল্টে যাচ্ছিল, যেন অন্য কেউ তার শরীর দখল করে নিয়েছে। গ্রামবাসীরা তখন ভয়ে ভয়ে বলল, আল্লাহ, এটা মানুষের রোগ নয়, এটা জিনের প্রভাব। সাহস করে আমির সামনের দিকে এগিয়ে গেল। সে আল্লাহর নাম নিয়ে কুরআন তেলাওয়াত শুরু করলো। তখন জিন বলে, কে তুমি আমাদের জগতে হস্তক্ষেপ করছো? আমির তখন বলল, আমি আল্লাহর বান্দা, আমি তার কিতাব পড়ছি। আল্লাহর অনুমতি ছাড়া কেউ কাউকে কখনো ক্ষতি করতে পারবে না। তখন জিন গর্জন দিয়ে বলল, আমরা বহু বছর ধরে এই মানুষের নিয়ন্ত্রণ করছি, আমাদের শক্তি তোদের কল্পনার বাইরে। কিন্তু আমির থামল না। সে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস তেলাওয়াত শুরু করতে লাগলো। জিন তখন চিৎকার করে উঠল, থামো থামো, তোমার আয়াত আমাদের আগুনের মতো জ্বালিয়ে দিচ্ছে। তখন আমির বলল, আমাকে নয়, কোরআনকে ধন্যবাদ দাও। আল্লাহর কিতাবের সামনে জিন বা শয়তানের কোনো শক্তি নেই। সেদিন থেকে গ্রামের মানুষ নামাজ ও কোরআন আর মনোযোগী হয়ে গেল। আর সেই ভাঙা কবরস্থান থেকেও আর কখনো অদ্ভুত কোনো কণ্ঠ শোনা গেল না।